বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করতে যাচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের, তিরমিজি শরীফের হাদিস। তো আমাদেরকে বলা হচ্ছে যে উক্ত রাবি ইবনুল মাসুদ রা হতে বর্ণিত যে কাসিয়াত তারিয়াত, সর্বোচ্চ বিশৃঙ্খলা তুমি দেখতে পাবে শেষ জমানায় উম্মাতের ভিতরে একদল নারীর থেকে, দাজ্জালের একটা ফিতনা, নারী কেন্দ্রিক। তো বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, রমণী মাত্রই অবর্ণনীয় বিস্ময়কর। রমণী মাত্র কি অবর্ণনীয় বিস্ময়কর। যখন সে বের হয় তখন শয়তান তাকে সুশোভিত করে তোলে। যখন সে বের হয়, কোথায় বের হয়? রাস্তায় বা যে কোনো জায়গায়, এক স্থান থেকে এক স্থানে যাওয়ার সময়। তাই ইসলামিক দৃষ্টিকোণ থেকে তারা যেন সর্বোচ্চভাবে কি করে, পর্দা করে। হ্যাঁ, বলা হচ্ছে যে এবং কি করে, শয়তান তাকে সুশোভিত করে তোলে বা শয়তান হাত আড় করে প্রতি তাকায়, তার প্রতি হাত আড় করে কি করে, তার দিকে তাকায়। তাহলে অবশ্যই দেখো কত সুন্দরভাবে আমাদের কাছে হাদিসটা সম্পর্কে জানানো হচ্ছে যে অবশ্যই যে কাসিয়াত তারিয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে সর্বোচ্চ বিশৃঙ্খলা হবে যে এমন সময় আসবে যে নারীরা এমনও পোশাক পরবে তাদেরকে দেখে মনে হবে তারা কলাম উলঙ্গ, তারা কলাম বিহাপানা করতেছে, কিন্তু মানুষ কলাম সেটাকে খুবই সিম্পল হিসেবে ধরে নেবে। কিন্তু আজ কলাম দিনে তুমি দেখতেছো চারিদিকে মানুষের এলেম থেকে দূরে সরে যাচ্ছে, এলম জ্ঞান, ইলমে জ্ঞান কলাম হারিয়ে যাচ্ছে। কেন হারিয়ে যাচ্ছে? এই যে নারীদের ফিতনা থেকে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই সে বলছে যে আমি সামান্য একটা নারীর কিছুটা আমি কি করে দেখি, তার পাও আমার চোখে পড়ে যায়, তার পায়ের তার বোরকা কোনো এক বাতাসে উড়ে যায়, যার কারণে তার কিছু পাও, তার কিছু হাত, এরকম তার কিছু অঙ্গ প্রত্যঙ্গ তার চোখে পড়ে যায়। তারপর থেকে তার ইলম আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। তাহলে দেখো যে আজকে আমাদের চোখ, আমাদের যে কর্ণ, যে আমাদের যে এই যে চক্ষু, তা থেকে কি করা হচ্ছে যে অনেক সমস্যা ফেস করা লাগতেছে আজকের এই পৃথিবীতে। এবং মানুষ কলাম দিন দিন জ্ঞান থেকে কি হচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে আমাদের ভালোভাবে বোঝা লাগবে যে আজকের সমাজে যদি তুমি দেখো যে পরকীয়ার মাত্রা অনেক গুণ বেড়ে গেছে, মানুষ কলাম সেগুলোতে জর্জরিত। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের ভিতরে আবারও বলতেছে যে তুমি এই নারীদের প্রতি উদ্দেশ্য করে বলতেছে যে তোমরা পুরুষদেরকে কষ্ট দিও না, কারণ তারা তো আগামীতে থাকবে না, তারা তো সেই সমস্ত জান্নাতের যারা হচ্ছিল হুরগণ।
তারা কি করে? তোমাদের উপরে অভিশাপ দেয় যে তোমরা যে কাজগুলো করে থাকো, তোমরা যে কাজগুলো করতেছো, এগুলো দেখতেছে তারা, এবং তোমাদের উপরে আজকে কত পুরুষ কি হয়েছে, ডিপ্রেশনের শিকার হয়েছে, অশান্তির শিকার হয়েছে। তারা কলম অনেক ধরনের প্রবলেম ফেস করতেছে সারা পৃথিবীতে। তো তাদের এই ধ্বংস সেই সমস্ত নারীদের কারণে হচ্ছে, যে এটা হাদিসগুলোর ভিতরে এভাবে উঠে আসছে। হ্যাঁ, তো দেখো আজকের এই যত ধরনের ফিতনা যা কিছু হচ্ছে পৃথিবীতে, এগুলো কলাম এই কারণে হচ্ছে। নারী সংক্রান্ত ফিতনা, দাজ্জালের এই ফিতনা একটা খুবই ভয়াবহ, এবং এই ফিতনা মানুষকে খুবই সমস্যাগ্রস্তর ভিতরে নিয়ে যাচ্ছে দিন দিন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে অবশ্যই সে সমস্ত নারীরা, উক্ত রাবি এই ঘটনা বর্ণনা করেন। হ্যাঁ, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে এই ঘটনা উঠে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমণী মাত্রই অবর্ণনীয় বিষয়। হ্যাঁ, তাদের ভিতরে সৌন্দর্য থাকবে, কিন্তু সেই সৌন্দর্যটাকে সুন্দরভাবে তাদের ভিতরেই প্রতিফলিত করে রাখা লাগবে। কারণ কি, যদি তা প্রকাশ করে তাহলে সে দাজ্জালের ফিতনার ভিতরে পতিত হবে। তারপর বলতেছে যে যখন সে বের হয় তখন শয়তান তাকে সুশোভিত করে তোলে, তার ভিতরে চাঞ্চল্য প্রকৃত সৃষ্টি করে থাকে। তার ভিতরে কি হয়, উত্ত্যক্ত চাঞ্চল্য, এমন এমন গুণ তার ভিতরে ফুটিয়ে আনে যে গুণগুলো খুবই ভয়ঙ্করজনক। এরকম গুণও তার ভিতরে ফুটিয়ে আনে। তার কাছে মনে হয় সে অনেক সুন্দরী, যা তার মানুষের কাছে প্রকাশ করার প্রয়োজন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুঁশিয়ার করতেছে যে সেই সমস্ত ফিতনা, যে কাসিয়াত তারিয়াতের যে ফিতনাগুলো, তার দাজ্জালের যে একটা কঠিন একটা একদল নারীকে সুশোভিত করে রাখবে, কিন্তু মানুষ কলাম জানতেও পারবে না। অনেক আল এলেম হকদার বুজুর্গ মানুষও কি করে যাবে, এলেম থেকে বঞ্চিত হয়ে যাবে। সকালে তাদের ভিতরে ইমান থাকবে, সন্ধ্যাতে তাদের ইমান নষ্ট হয়ে যাবে। আবার সন্ধ্যাতে তাদের ভিতরে ইমান ফিরে আসবে, সকালে ভোর হওয়ার সময় আবার ইমান নষ্ট হয়ে যাবে। এগুলো এমনি এমনি হাদিস শরীফের ভিতরে উঠে আসেনি। তা আমরা আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগুলো থেকে রক্ষা করেন, হেফাজত করেন। এবং বলা হচ্ছে যে শয়তান হাত আড় করে তার প্রতি তাকায়। আজকে দুনিয়াতে অনেক পুরুষ মানুষ আছে, এই সমস্ত নারীরা যখন যায় তখন তাদের দিকে কলাম তাকিয়ে থাকে, তাকায়, এবং এই শয়তান তাদের ভিতরে ভর করে এবং তাদেরকে ওই দিকে তাকানোর জন্য ইন্ডিকেট করে, ইশারা করে। আর যখন সে তাকায় তার ইলম তখন কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তার অর্জিত সব ইলম নষ্ট হয়ে যায়।
আর তাই আজকের দুনিয়াতেও এই সর্বোচ্চ বড় ফিতনা হচ্ছে নারী। আজকে তুমি দেখো, যেদিকেই তাকাও না কেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত ব্যতীত অন্য সব উম্মাতের ভিতরে নারী দিয়ে তোমাকে আকৃষ্ট করবে। কি করবে? নারী দ্বারা তোমাকে আকৃষ্ট করবে, তোমাকে দিনহীন করে দেবে, ইসলাম থেকে দূরে সরিয়ে দেবে। তুমি যে ধর্মের ভিতরে যাও না কেন, ইসলাম ব্যতীত অন্য সমস্ত সকল ধর্ম কি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে তোমাকে কখনো কোনোভাবেই গ্রহণযোগ্য করবে না। এর একটাই মাত্র কারণ হচ্ছে আজকে কলাম কি করতেছে মানুষ, ধর্মের নামে মানুষকে নারী দ্বারা সুশোভিত করতেছে, তাদের ভিতরে আকৃষ্ট করতেছে। হ্যাঁ, তো অবশ্যই আমরা এই সমস্ত কর্মকাণ্ড থেকে অবশ্যই আমরা কি করব, বিরত থাকব। আর তাই এই দাজ্জালের যে ফিতনা, একটা নারী, এটা কলাম খুবই ভয়ানক এবং বিপজ্জনক। যারা অবশ্যই হাদিস সম্পর্কে জানে, বোঝে, অবশ্যই তাদের জন্য আলোচনাটা তারা কলাম অবশ্যই মন থেকেই নেবে। অবশ্যই আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। এবং অবশ্যই তাহলে দেখলাম আমরা এই তিনটে ভাগ। আল্লাহ তাআলা বলল, কি বলল? প্রথম বলল যে নারী মাত্রই সুন্দরী, অবর্ণনীয়, সে চেহারা লাবণ্য সব দিক থেকে সুন্দর থাকবে। দ্বিতীয়ত তার দ্বারা কি হবে? ফিতনা হবে। শয়তান তাকে কি করে? প্রলোভন দেয়, আবার আরও উস্কানি দেয় যে তুমি অনেক সুন্দরী, তোমার এই সৌন্দর্য প্রদর্শন করো, তোমার এই সৌন্দর্য কি করো, তুমি প্রদর্শন করে বেড়াও এবং মানুষকে ফিতনার দিকে কি করো, আকৃষ্ট করে ফেলো। এটা শয়তান তাকে করাবে। আর এক শ্রেণীর মানুষ তার দিকে তাকাবে আর চোখে তাকাবে। হ্যাঁ, এই ঘটনাটা ফুটে উঠতেছে। আর তাই আজকে কলাম এইগুলোর ভিতরে ফাঁদে পাও দেওয়া যাবে না। আজকে কলাম অনেক সংসার নষ্ট হয়ে যাচ্ছে, আজ পৃথিবীতে অনেক ভাইদের বিপদ হচ্ছে এই নারীদের কারণে, অনেক বোনদেরও বিপদ হচ্ছে। তা আমরা এই বিপদগুলো থেকে সবসময়ের জন্য কি থাকবো? এড়িয়ে থাকবো, দূরে থাকবো। এই জন্য মহাগ্রন্থ আল কুরআনকে আমরা অধ্যয়ন করব, প্রতি শুক্রবার সূরা কাহাফ পড়ব, যাতে করে আমাদের ভিতরে সঠিক ঈমান এবং ঈমান আমাদের ভিতরে থাকে, অটুটভাবে থাকে। হ্যাঁ, কোনো রকম সমস্যা যাতে না হয়। এই জন্য আর কি আমাদের এই আলোচনা থেকে আমি অবশ্যই দিতে চাইছি যে আমরা এই তিনটে বিস্ময়কর ঘটনা থেকে সবসময়ের জন্য কি থাকা লাগবে, আমাদের দূরে থাকা লাগবে, নাহলে আমরা খুবই বিপদের ভিতরে থাকবো। তো আল্লাহ হাফেজ, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তো অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করে দেবেন এবং সঠিক ইসলামের আকীদার ভিতরে থাকার জন্য আমাদের কি করা লাগবে, সবসময় চিন্তা চেতনা করা লাগবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।